Hi guys, welcome and welcome back to my YouTube channel. So finally most requested video, Sumidi home tour দাও, হোম ট্যুর দাও।
গাইস, আমার নতুন বাড়িতে প্রথম দিওয়ালি এন্ড আমি সাজাচ্ছি এখন।
আমরা রোস্টারকে কন্টেন্ট দিয়ে না দিলে ওরা চলে।
দিয়ে থাকি আমরা, হ্যাঁ একদম। হাই গাইস, তো আজকে তোমাদেরকে দুতলা আমি ঘুরে দেখাবো। এটা পারছো গাইস? 1 2 3।
বছর ধরে আমাকে ইউজ করে ও কোটি টাকার মালিক হয়ে গেল।
তোর এই কোটি টাকার ঘর আমি নষ্ট করতে চাই না রে আমার।
শালা এতদিন ধরে যারা ইউটিউবারদের বলতো যে ইউটিউব করে কি হবে, এটা আবার কোনো কাজ নাকি, এটা থেকে আবার কোনো টাকা কামানো যায় নাকি, এখন শালা আমার মনে হচ্ছে যে সেই সব ব্যক্তিদের সুমির ভিডিওগুলোকে দেখিয়ে বলা উচিত যে দেখো ইউটিউব করেও কিন্তু কিছু করা যায়, যেমন এত বড় বাড়িও করা যায়, তেমন এত বড় গাড়িও করা যায়, আবার তেমন কিন্তু ছেলে ধরাও হওয়া যায়।
খুশি হলাম তোমার কথা শুনে।
So hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। সারাদিন সুমির নতুন বাড়ি দেখতে দেখতে। তো চলো ভাত না বকে ভিডিওটা শুরু করা যাক। সুমি ছাপড়ির গৃহপ্রবেশ বলে কথা, আর গৃহপ্রবেশটা কেন করেছে তোমরা কি জানো সেটা? আরে তোমরা জানবে কি করে, আমি যদি না বলি তোমাদের তাহলে তো তোমরা জানতেই পারবে না। কারণ হচ্ছে এটাই যে সুমি মামুনি তার গৃহপ্রবেশে 500 থেকে 700 খানা খালি ভিডিও আপলোড করে দিয়েছে। মানে ভাবতে পারছো, টাকা আর ভিউজের এতই লোভ যে মানুষের স্ট্যান্ডার্ড যারা ভ্লগিং করে তারা কি করে, দিনে হয়তো একটা দুটো রিলস আপলোড করে, আর ও কিনা 500 থেকে 700 খানা খালি ভিডিওই আপলোড করে গেছে। আর তাদের সব ছাপড়িগুলোকে ইনভাইট করেছে। আসলে তাদের কাছ থেকে গিফটগুলো নিতে হবে না, কারণ এত সুন্দর বাড়ি করেছে, তা গিফটগুলো দিয়ে তো বাড়িটাও সাজাতে হবে নাকি, বুঝতেও পারো না তোমরা।
কোনো গিফট আনো, তোমাকে এন্ট্রি দেবো না। গেট থেকে বলো কি গিফট দাও আগে, গিফট ছাড়া প্রবেশ করা নিষেধ।
তাদের কাছ থেকে গিফট নেওয়ার পর সেখানেই 200 থেকে 300 খানা ভিডিও খালি নামিয়েছে। উফ, লেভেলের ভাই সুমি, তুই লেভেলের।
मुझे नहीं फर्क पड़ता और मुझे फर्क नहीं।
আচ্ছা তোমাদেরকে একটু ভালো করে ডিটেলস বলি, তোমরা যারা একে চিনতে পারছো না তাদেরকে বলছি। এই সেই মামুনি যার কেরিয়ার শুরু হয়েছিল শ্রাদ্ধ বাড়ির ব্লগ দিয়ে।
তো সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে গেছি, তো চলো এবার যাওয়া যাক শ্রাদ্ধ অনুষ্ঠানে।
আমি বিশ্বাস করি না।
সালা এই জন্যই তো আমি তোমাদের সবসময় বলি যে সুমির মতন ফেমাস হয়ে টাকা পয়সা গাড়ি আর বিশাল বড় বাড়ি যদি বানাতে চাও তাহলেই কিন্তু সুমির মতো ইউনিক কিছু করো। যেমন সুমি শ্রাদ্ধ বাড়ির ব্লগ বানিয়ে এত বড় ফেমাস হয়ে গেল, তার কেরিয়ার গ্রোথ এখন আকাশ ছোঁয়া হয়ে গেছে। তেমনই তোমরা ইউনিক কিছু করো, যেমন সুমির মতো, যা কেউ কোনোদিন করেনি, জীবনেও করেনি এরকম কাজ। যেমন একটা উদাহরণ দেবো নাকি, অন্য লোকের বাসর রাতের ব্লগ কি মনে পড়ছে?
সুমির তো প্রচুর টাকা।
সালা এইসব দেখার পর আমি এখন ভাবছি জীবনে আমি কি করলাম, কিছুই করতে পারলাম না সালা।
আচ্ছা।
ठीक है, समझ गया।
আচ্ছা, এইসব কথা বাদই দাও, তোমরা একটা কথা বলো তো যে সাধারণ ক্রিয়েটাররা কি করে সারাদিনে? ধরো রিলস যদি আপলোড করে তাহলে কটা আপলোড করে দিনে? হয়তো একটা কি দুটো, বড় জোর হলে হয়তো তিনটে। কিন্তু আমাদের এই সুমি মামুনি কি করে জানো? ভিউজ আর টাকার এতই লোভ যে দিনে 1-2 মিনিট পর পরই ভিডিও আপলোড করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে। তাহলে একটা ভিডিও ধরো আমার কাছে এলো, দেখলাম, দেখার পর স্ক্রল করতে করতেই ও মা আর একটা ভিডিও ছেড়ে দিচ্ছে। মানে ভাবা যায় সালা কি লোভ মালটার।
भाई मजा आया।
তোমরা খালি একবার দেখো, গৃহপ্রবেশের দিন পুরো রিলসের ঝড় বইয়ে দিয়েছে। এই মালটার সালা ভিডিও বানানোর সময় আমার যা হালত হয়েছিল না হাতের, এই মালটার ভিডিও মানে গৃহপ্রবেশের ভিডিওর কথা বলছি, স্ক্রল করতে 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 আমার পুরো হাতের পুরো একদম মারা গেছিল। এই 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 সুমি, শোন শোন শোন, এখানে শোন, বস, তোকে একটা কথা বলছি। তুই কি তোর নতুন বাড়ির খরচা কি তোর গৃহপ্রবেশের ভিডিও দিয়ে কি তুলে নিতে চাস নাকি বলতো আমায়?
তো আজকে সকাল থেকে সেই না খেয়ে
দোকানে গিয়ে পায়খানার প্যান কিনতে গেছে। এই পায়খানার প্যানটা কোথায় বসাবে তোমরা কি জানো? জানো না তো? তাহলে দেখে নাও।
বাথরুমটা তোমরা দেখে নাও। দ্বিতীয় মানে এটা হচ্ছে প্রথম তলার বাথরুম, মানে গ্রাউন্ড ফ্লোরের বাথরুম। তো এখানে আমরা এরকম ডিজাইন করেছি। এন্ড এখানে বাই the way আজকে কোমোডটা লাগানো হয়ে গেছে। এন্ড এখানে নর্মাল রয়েছে, কোমোড রয়েছে।
কন্টেন্ট যদি ভাই পায়খানার মতন হয় তাহলে তো ও পায়খানায় ঢুকেই ব্লগ বানাবে, এটা তো জানা কথা। তাই তোমরাও দেখো।
এটা হচ্ছে দুতলার বাথরুম।
আগেরটা ছিল প্রথম তলার বাথরুম, এটা হচ্ছে দুই তলার বাথরুম। তোমরা ভালো করে পায়খানার ঘরটা দেখে নাও, সুমি মামুনি তোমাদের দেখাচ্ছে পায়খানা।
উপরেও কিন্তু একটা কোমোড রয়েছে, একটা নর্মাল।
কারণ সুমি আর পিন্টু ধুর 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 কি বলে বলে, আরে মানে ইয়ে ওই যে সুমি আর হৃদয় একসাথে মুখোমুখি বসে পায়খানা করবে, তাই তোমাদের দেখাচ্ছে এত ভালো করে। দেখে নাও, দেখে নাও, ভালো করে দেখে নাও, খুব সুন্দর দেখতে লাগছে। দেখো দেখো দেখো, এত সুন্দর পায়খানা জিনিসটা সব থেকে বেশি কার ভালো লেগেছে জানো? জানো না তো? দেখো তাহলে।
আমার সব থেকে ভালো লেগেছে, আমার সব থেকে ভালো লেগেছে কি বলতো?
বলো।
সেটা হচ্ছে তুই বাথরুমে পায়খানার ব্যবস্থা দুরকম করেছিস। হ্যাঁ
হ্যাঁ, এর অনেক বড় পেট না, তাই এর বাথরুমে ঢুকলে তো 1 থেকে 2 ঘন্টা টাইম লেগেই যাবে। তাই ওর সব থেকে বেশি বাথরুমটাই ভালো লেগেছে, আর কোনো কিছু ভালো লাগেনি। ওর সব থেকে বেশি বাথরুমটাই ভালো লেগেছে।
আমার মা কবে থেকে ওয়েট করছিল যে তোর গুরুদেব কোথায়?
হ্যাঁ, গুরুদেব হবে না ও। সুমি ওর বাড়িতে দুইখানা পায়খানা দেখাচ্ছে, ও আবার সুমির বাড়িতে এসে দুইখানা পায়খানা দেখাচ্ছে। তাহলে বলো তো ওর গুরুদেব হবে নাকি আমি ওর গুরুদেব হব? আশ্চর্য, তুই যেমন তোর গুরুদেবও তেমন।
সুমি আমাকে গুরুদেব বলে।
এই যে সুমি মামুনি, তুমি তোমার গুরুদেবকে বলো যে রাউয়ার মতো না গিলে ফুড ব্লগিং না করে দুজন দুজনে মিলে পায়খানার ব্লগিং বানাও, তাহলে খুব সুন্দর লাগবে দেখতে। দুজনকেই, দুজনকেই বলছি, দুজনকেই খুব সুন্দর লাগবে।
बात तो सही है। যা গালাগালি খাওয়াবে না আজকে, আজকের পরে যে রোস্টাররা বসে আছে,
বসে আছে, I mean বসে আছে, কি নিয়ে শুরু করবে? এবার তো পেয়ে গেল,
ইয়েস, আমরা তো জানি যে এই মশা আর হাতি আমাদের কন্টেন্ট দেবেই।
अच्छा।
এবার তো পেয়ে গেল কন্টেন্ট, আর কি চাই?
একদম দারুণ ভাবে কন্টেন্ট পেয়ে গেল।
আর একদম একদম।
যাই হোক, আমরা রোস্টারকে একটু কন্টেন্ট দিয়ে
দিয়ে থাকি।
ও, ছাপড়িরা কন্টেন্ট দেবে না তো কি ভালো ক্রিয়েটাররা কন্টেন্ট দেবে? আর এই যে দাদা, তোমায় একটা কথা বলি, তুমি কিন্তু রোস্টারদের জন্যই কিন্তু উঠেছো, তাই বলি কি বেশি বাড়াবাড়ি করো না, খাও, সুমির পায়খানার ভিডিও বানাও আর বাড়ি যাও। আর হ্যাঁ, সব থেকে বড় কথা হলো যে দুজনেই তো শ্রাদ্ধ বাড়ির ব্লগার, তাই এত বড় বড় কথা কি করে বলছো? শ্রাদ্ধ বাড়ির তো ব্লগ বানিয়েছিলিস, বানিয়ে তো কিচ্ছু করতে পারিসনি যতক্ষণ না রোস্টাররা তোদের রোস্ট করেছে। সেই রোস্ট করার পর এখন একটু ওপরে উঠে গিয়ে এখন তোরাই উল্টোপাল্টা কথা বলছিস রোস্টারদের নামে। বাহ, খুব ভালো তো। বাট একটা জিনিস কিন্তু আমার দারুণ লেগেছে, ছাপড়ির গৃহপ্রবেশে মোটামুটি কিন্তু সব ছাপড়িরাই গেছে, কিন্তু কোন রোস্টারকে দেখেছিস কিনা বল সালা, রোস্টারদের লেভেলটাই আলাদা।
আমরা রোস্টারকে একটু কন্টেন্ট দিয়ে না দিলে ওরা চলবে কি করে?
দিয়ে থাকি আমরা, হ্যাঁ একদম। নাহলে কি চলবে?
লিটারালি পুরো কান্না পেয়ে গেছে।
ওরে বাবা রে, এতই যখন কান্না পাচ্ছে তাহলে একটু পাবলিকের সামনে দেখি তো কেঁদেই দাও। সত্যি গাইস খুব কান্না পাচ্ছে, এদিকে চোখে একটুও জল নেই, কারণ একজনকে ইউজ করে তো কোটি টাকার বাড়ি বানিয়ে নিলাম না, ইয়া বড় বাড়ি।
ভাবিনি জীবনেও যে আমি এত ভালো আর এত সুন্দর বাড়ি আমার ফ্যামিলিকে গিফট করতে পারবো।
একজনকে ঠকিয়ে।
Proud of myself, yes I am.
All the best ছাপড়ি।
সব ফেক, এখন ফেক মানুষের দুনিয়া ভরে গেছে।
একটা ছেলেকে চাকরের মতন খাটিয়ে তাকে ইউজ করে কোটি টাকার বাড়ি বানিয়ে আবার আরেকজনের সাথে প্রেম করে, তাহলে তো একটু প্রেমিক মানুষ হবেই।
সব মেয়েদেরই তোমাকে দেখে শেখা উচিত।
কিভাবে একটাকে ছেড়ে একটাকে ধরে তাকে ইউজ করে কোটি টাকার বাড়ি বানিয়ে নিতে হয়।
पैसे तो मैं यूं बनाऊंगा शॉर्टकट तरीके से।
তোমাদের কি মনে হয় আমি কি বিয়ে করবো না? হ্যাঁ ভাই হ্যাঁ, দেখে রাখো কদিন পরে আমি নিজের বিয়ের কার্ড অব্দি কিনতে আসবো।
ये बड़ी अच्छी बात
কি দিনকাল পড়লো গাইস, বাথরুমটা আমাকে ঝাড় দিতে হচ্ছে, ভাবো।
কেন গো, তোমার চাকরটা কোথায়? তোমার চাকরটাকে দিয়ে বাথরুমটা ঝাড় দেওয়াও না, ভুলে যাচ্ছ নাকি তোমার যে চাকরটা আছে সুমি মামনি?
সকাল সকাল হৃদয়, খুব কাজের প্রেশার নাকি গো?
বলো,
তোমাদের একটা কাজ যদি আমি পাই, সব একমাত্র নিয়ে আসলো জল।
কে নিয়ে আসলো?
সৌরভদা গেছিল, হৃদয় গেছিল। এন্ড এখানে
সব তো দেখতেই পাচ্ছি সুমির বাড়ির কাজ করছে চাকরটা এখন।
আমি ভাবছিলাম কে আসবে না আসবে, কিন্তু সবাই আসছে, কিন্তু আমার কিছু প্রিয় মানুষ এরা আসতে পারবে না বলছে। রিয়া, মিষ্টির মা, ওদের কি আমি আমার গৃহপ্রবেশ ইনভাইট করিনি? ব্যাপারটা হচ্ছে ওদেরকে আমি ইনভাইট করেছিলাম, সবারই কিছু পার্সোনাল ইস্যুর জন্য।
আর আসবেও না সোনা, তুমি আশা করে থেকো না, কারণ তোমার মতন এরকম অহংকারী ছাপড়িকে সবাই খুব ভালো করে চেনে।
खत्म, bye bye, tata, good bye, गया।
ব্যাস আজকের মতো ভিডিও এইটুকুনি। আর আমি সুমিকে নিয়ে কোনো ভাট বকতে বলতে চাইছি না, প্লিজ ক্ষমা করো। আর তোমরা সুমিকে কি কি বলতে চাও কমেন্ট বক্সে বলো। তো আজকের মতো ভিডিও এইটুকুনি। ভিডিওটা ভালো লাগে, তুতলে যাচ্ছি কেন? সো আজকের মতো ভিডিও এইটুকুনি। ভিডিওটাকে ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সুমিকে কি বলতে চাও কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।